হ্যালো স্টুডেন্ট, এই যে ফাংশন চ্যাপ্টারের ডোমেন আর রেঞ্জ শর্টকাট পদ্ধতিতে কীভাবে করবে, যারা ওই ট্র্যাডিশনাল ওয়েতে করবে অনেক সময় লাগবে, কিন্তু এমসিকিউর জন্য দেখে নাও কীভাবে করবে। সবসময় জানবে যে যদি হর আর লব মানে ডিনোমিনেটর আর নিউমারেটর, ডিনোমিনেটরে যদি পলিনোমিয়াল থাকে, তাই তো? দেখো এখানে ডিনোমিনেটরের কত আছে 1 মাইনাস এক্স স্কোয়ার, ওটাকে 0 পুট করে দাও। ওকে, যদি কোনো রকম পলিনোমিয়াল দেখতে পাও ডিনোমিনেটরে, তো সেটাকে 0 পুট করে এক্স এর ভ্যালুটা বের করে নাও। তাহলে এক্স এর ভ্যালু কত হলো 1 আর -1, তাই তো? এক্স স্কোয়ার 1 হলে x equal to plus minus 1 হয়, তাহলে 1 মাইনাস 1। তাহলে ডোমেন মানে যা যা ইনপুট দেবো, তাই তো, সেটি ডোমেন, কিন্তু আউটপুট পেতে হবে। ইনপুট দেবো এমনভাবেই যাতে আউটপুট পাওয়া যায়। দেখো এফ ওয়ানটার ভ্যালু কত হয়, অ্যাকচুয়ালি আমি বোঝাচ্ছি এমনি, তারপর আমি বলেছি শর্টকাটটা কি হবে। এফ ওয়ান কত হয় দেখো 1 বাই 1 মাইনাস 1, তো 1 বাই 0 মানে অসংজ্ঞাত, মানে আনডিফাইন্ড, তাই তো? তাহলে ডোমেনে 1 দেওয়া যাবে না, কারণ ওয়ানের আউটপুট থাকতে হবে তবেই তো ফাংশন হবে, সেটা জানো তো। আর -1ও বসানো যাবে, দেখো -1 বসালে 1 বাই 1 মাইনাস -1 স্কোয়ার মানে 1, তাহলে 1 বাই 0 হয়ে যাচ্ছে, আবার আনডিফাইন্ড হয়ে যাচ্ছে। তাহলে 1 আর -1 বসানো যাবে না, মানে ডোমেনে 1 আর -1 থাকবে না। তাহলে কোন অপশানটা আছে? অপশান এ হবে না, বি হবে না। দেখো সেটা অল রিয়েল নাম্বার থেকে 1 আর -1কে মাইনাস করে দিলেই হয়ে যাবে। তাহলে অপশান সি আর ডি এর মধ্যে অপশানটা হবে। এবার দেখো তোমার রেঞ্জের জন্য ওয়াই যেখানে সংজ্ঞাত সেটাই হচ্ছে রেঞ্জ হয়, তাই তো? ওয়াই যেখানে ডিফারেন্স সেটা হচ্ছে রেঞ্জ হয়, এক্স যেখানে ডিফারেন্স সেটা হচ্ছে ডোমেন হয়। তো এখানে সবসময় রেঞ্জের জন্য তোমাকে এক্স এর ভ্যালু বের করতে হবে ইন টার্মস অফ ওয়াই। তাহলে এখান থেকে এক্স স্কোয়ারের ভ্যালু কত? 1 মাইনাস 1 বাই ওয়াই। তো এক্স is equal to হবে plus minus root under y minus 1 by y actually. হ্যাঁ, তাহলে বলো ওয়াই যেখানে ডিফাইন্ড সেটা হচ্ছে রেঞ্জ। তুমি এই ফাংশনটার দিকে তাকাও, এই যে যদি আমি এটাকে এফ ওয়াই হচ্ছে মনে মনে ভাবি, তাহলে এখানে ওয়াইটা 0 হলেই আনডিফাইন্ড হয়ে যাবে। তাহলে রেঞ্জে ওয়াই থাকবে না, রেঞ্জে 0 থাকবে না। তাই 0 থাকবে না কোন অপশানে আছে দেখো, রেঞ্জে এটাতেই আছে, এটাতে কিন্তু 0 আছে, তাহলে অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, তাই তো? তাহলে কিভাবে ভাববে যে এক্স এর জায়গায় কি কি নাম্বার পুট করলে 0 হয়ে যাচ্ছে, মানে আনডিফাইন্ড হয়েছে। দেখো 1 আর -1 সেটা হচ্ছে ডোমেনের এলিমেন্ট হয়ে যাবে, মানে সেটা হচ্ছে ডোমেনে থাকবে না, মানে অপশান সি। আর দেখো এমন কোনো নাম্বার তুমি এক্স এর জায়গায় বসাতে পারবে না যার জন্য 0 আসবে, এমন কোনো নাম্বার নেই যার জন্য আউটপুট 0 আসবে, তাই তো? তাহলে রেঞ্জ হবে 0 ছাড়া, তাহলে এটাই হবে অপশান।